জায়গা থেকেই ভোটটা দিতে পারবো যে হ্যাঁ স্বাধীন দেশে আমার যথাযথ জায়গা থেকে কারণ এর আগে যেটা হয়েছে যে আমার ভোট হয়ে গেছে আমি এটা জানতাম কেউ না কেউ দিয়ে ফেলছে ভোটটা তো কেউই কিন্তু অস্বীকার করবে না যেখানে বিএনপি তাদেরকে সাপোর্ট করে নাই বা তাদের অবদান ছিল না হ্যাঁ সংগঠিত করার জন্য তাদের অবশ্যই অবদান ছিল দিনে দাঁড়িয়ে আমি যখন গত বছরের কথা চিন্তা করছি যে মোটামুটি এর দু ঘন্টা আগেই বলা যায় যে আমরা নিশ্চিত হতে পেরেছি যে আমাদের আপা আমাদেরকে ছেড়ে বিদায় নিয়েছেন তো হ্যাঁ সেটার সাথে তার আগের যে শোক বা তার আগের যে ক্ষতগুলো ছিল সেখান থেকে একটা মানে আনন্দ অশ্রু যেটাকে বলে সেই অনুভূতিটা আজকে এখনও তাজা আছে। তবে আমাদের এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে এই এক বছরের মধ্যে তারা যতটুকুনি প্রচেষ্টা করেছে তাদের জায়গা থেকে যতটুকুনি সময় তারা আরও সামনে পাচ্ছে তারা যেন এই জায়গাটাকে আরেকটু গুরুত্ব সহকারে আরও গভীরভাবে আমাদের যে সংস্কারগুলো দরকার ছিল বা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন যেভাবে আমরা গড়তে চেয়েছি সেই দিকটাতে যেন আরও ভালোভাবে কাজ করে আর মানে আসলে কথা বলার অনেক কিছু আছে মানে অনেক কিছু এখন হয়তো বা সব কিছু বলা সম্ভব হবে না তবে হ্যাঁ আজকের দিনের মনে হচ্ছে যে এতদিন যেটা হতো যে আগস্ট মাস আমরা শোকের মাস হিসেবে পালন করছি সেইটা নতুন একটা বাংলাদেশের স্বপ্ন নতুন বিজয় হিসেবে পালন করছি এই অনুভূতিটা আসলেই মানে একটা ওনারশিপের জায়গা থেকে কাজ করতেছে যে এই বিজয়টা আমার বা এই বিজয়টা আমাদের আপু অনেকে বলছে ফ্যাসিজম স্ট্রাকচারটা এখনও আছে শুধু হাসিনার জায়গায় ইউনুস আসছে বা অন্য যারা বসছে কিন্তু সে একই দুর্নীতি একই চাঁদাবাজি একই মব জাস্টিস মব জাস্টিস যদিও নতুন করে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে নারীদের উপর অত্যাচার সংখ্যালঘুদের উপর অত্যাচার এগুলোও হচ্ছে আবার অনেক পজিটিভ দিকও আছে সো এইগুলোকে আপনি কীভাবে রেট করেন আচ্ছা এর আগের কিছু বিষয়ে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে ভাই যে আমাদের আগে মিডিয়াগুলো কিভাবে কাজ করত। বা ইনফরমেশনগুলো কীভাবে স্প্রিড আউট করতো আগের মিডিয়াগুলো তো এক কথায় মানুষ যে কাউ যে কেউই বলবে যে হচ্ছে তারা দালালি করত যার জন্য আজকে যে রেপ কেসগুলো সামনে আসতেছে বা যে মার্ডারটা সামনে আসতেছে বা যেভাবে মব জাস্টিসটাকেও সামনে আনা হচ্ছে এখন কিন্তু মিডিয়া ফ্রি হয়ে গেছে যার জন্য যে ঘটনাটা ঘটছে সেটাকে তারা সামনে আনার চেষ্টা করতেছে এবং ডে বাই ডে যেহেতু ডিজিটালাইজেশনের জায়গাটা বাড়ছে সেখানে দেখা যাচ্ছে যে সবার হাতে ফোন থাকছে ডিভাইস থাকছে তারা কিন্তু ইনফরমেশনটাকে স্প্রেড আউট করতেছে কিন্তু এর আগে আরও কয়েক বছর আগের কথা যদি চিন্তা করি এই পরিমাণে কিন্তু ডিভাইস আমরা ব্যবহার করতাম না এবং সব থেকে বড় কথা যে মিডিয়াকেও এভাবে এতগুলো ইনফরমেশন মানে অ্যাকচুয়ালি কি ঘটতেছে সেটাকে সামনে আনা হতো না যদি সামনে আনা হতোই তাহলে আয়নাঘরের কথা এত বছর পরে কেন আসছে এটা হচ্ছে মূল কথা এতগুলো গুম হয়ে গেছে খুন হয়ে গেছে যেগুলো এখন আমরা জানতে পারছি যে সাগরুনির হত্যাকাণ্ডের পরে কিন্তু অনেক বছর কেটে গেছে তাহলে এই কে হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সেটা এত বছর পরে কেন সামনে আসতেছে কিন্তু খুন গুম এগুলো তো আগেও ছিল এখনও হচ্ছে তবে তফাতটা হচ্ছে যে আগে মিডিয়াগুলো ছিল সরকারের দালালির জায়গা থেকে তাদেরকে চাপায় রাখা হতো এখন মিডিয়াগুলো আস্তে আস্তে ফ্রি হচ্ছে যার জন্য ইনফরমেশানটা সামনে আসছে আর আইন শৃঙ্খলা ব্যবস্থার জায়গা থেকে বলবো যে সরকার তার জায়গা থেকে চেষ্টা করছে কাজ করে যাচ্ছে কিন্তু নাগরিক হিসেবে আমাদের জায়গা থেকেও যতটা সতর্ক হওয়া উচিত আমাদের জায়গা থেকে যেটুকুনি দায়িত্ব পালন করা উচিত সেটা করা উচিত